নমস্কার বন্ধুরা, আমি লাইভ অনুষ্ঠানে বসে যে কাড়া খাই তার বানানোর পদ্ধতিটা তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম, তো তার জন্য আজকে আমি এই ভিডিওটা নিয়ে আসছি। এই ভিডিওটা তোমরা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখো, কিভাবে আমি কাড়া তৈরি করছি, কাড়া তৈরির পদ্ধতি এবং কাড়া খাওয়ার উপকারিতা আমি সব কিছু এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আমরা প্রায় করোনাকালীন সময় থেকে এই কাড়া খেয়ে আসছি এবং প্রত্যেক দিন সন্ধ্যেবেলা আমাদের বাড়ির সবার জন্য এই কাড়া তৈরি হয়। তো এই কাড়া তৈরি করার জন্য মোটামুটি আমরা চার পাঁচজন এই কাড়া খাবো এবং প্রায় আধ গ্লাস করে। তো তার জন্য আমি কী কী নিয়েছি, দুটো তেজপাতা আমি চিড়ে নিয়েছি, এক ইঞ্চি দেড় ইঞ্চি মতো আদা নিয়ে নিয়েছি, তুলসী পাতা নিয়ে নিয়েছি, এখানে রয়েছে কিছু লবঙ্গ, গোলমরিচ, এলাচ এবং দারচিনি। আপাতত এই জিনিসটাই লাগবে। আর এই জিনিসটাকে আমি একটা থেতো করে নেব, পুরো জিনিসটাকে থেতো করে নেব। থেতো করে এসে আমি তোমাদেরকে দেখাচ্ছি। পুরো ভিডিওটা দেখার জন্য স্টে টিউনড। আমার মোটামুটি এখানে থেতো করা হয়ে গেছে। এবার আমি জল নিয়ে নেব পাত্রে। সো আমরা যেহেতু পাঁচজন এই কাড়াটা খাবো, তাই জন্য আমি এখানে প্রায় আমাদের যে নর্মাল গ্লাসে আমরা জল খাই তার প্রায় আড়াই থেকে পৌনে তিন গ্লাস মতো জল আমি এখানে নিয়ে নিয়েছি। জলটা গরম হতে বসিয়ে দিলাম। এরপর জলটা হালকা গরম হয়ে গেলে তখন আমি এই যে থেতো করা জিনিসটা, এই পুরোটা আমি ওখানে দিয়ে দেব। দেখো জলটা এবার গরম হয়ে গেছে। এবার আমি এই মিশ্রণটা, থেতো করে রাখা মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেবো। জলটা ভালোভাবে ফুটে এলে আঁচটাকে আস্তে করে দেবো। এটা এবার আস্তে আঁচে, মানে ধিমি আঁচে এটা ফুটতে থাকবে যতক্ষণ না অবধি যতটা আমি জল দিয়েছি তার আর্ধেক হয়ে যাচ্ছে। এবার এই স্পিডে এটা ফুটছে। এতে কি হবে, এটা উতলেও আসবে না, এতে যেহেতু আদা আছে এটা উতলেও আসবে না, প্লাস এটা ভালোভাবে ফুটতে থাকবে এবং প্রত্যেকটা মিশ্রণের মধ্যে, প্রত্যেকটা উপাদানের মধ্যে যে গুণগুলো রয়েছে সেগুলো ধীরে ধীরে জলের মধ্যে মিশে যাবে। এবার আসি কাড়া খাওয়ার উপকারিতাতে। কাড়া আমরা করোনার যে টাইমটাতে শুরু হয়েছিল সেই টাইমটা আমরা অনেক ভিডিও দেখেছিলাম যে নিজেদের ইমিউনিটি বাড়ানোর জন্য কোনো পানীয় আমাদের অবশ্যই পান করা উচিত। তার মধ্যে কিন্তু কাড়া কিন্তু খুবই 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 প্রয়োজনীয় এবং একটা ইম্পর্ট্যান্ট জিনিস। এই পানীয়টা যদি তুমি প্রত্যেক দিন পান করতে পারো তাহলে কিন্তু তোমার শরীরের ইমিউনিটিটা অনেকটাই বেড়ে যাবে।